বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে ফের জল ছাড়ছে ডিভিসি। রাজ্যের পাঁচ জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও হুগলি, হাওড়া এবং বাঁকুড়ার একাংশে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে বাংলার আকাশে আজ থেকে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে নিম্নচাপের প্রভাবে আজও আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, নিম্নচাপের প্রভাবে আরও কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মঙ্গলবারও ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের। নিম্নচাপের প্রভাবে আজ মঙ্গলবারও ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সতর্কতা জারি করেছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। এবং বাংলাদেশের একাধিক জেলা এবং বিভাগগুলিতে আজ প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। আগামীকাল বুধবার আরও বাড়বে বৃষ্টির দাপট। আগামীকাল বুধবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। একটানা ভারী বৃষ্টির প্রভাবে ফের একবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জল জমতে পারে। তবে আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার শুক্রবার কোথায় কোথায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই, আজ দিনভর আজ মঙ্গলবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে মঙ্গলবার আজ সকালের দিকে রৌদ্রোজ্জ্বল থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া। তবে রৌদ্রোজ্জ্বল থাকবে আকাশ, তবে এদিকে একাধিক জেলার আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন মাঝে মাঝে লক্ষ্য করা যাবে দিনের একাধিক সময়। তবে দুপুরের পর থেকে আজ দুর্যোগ বাড়বে। দুপুরে আজ মঙ্গলবার দুপুরের পর থেকে দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলি। পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা, হাওড়া, হুগলি, নদিয়া এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলাসহ উপকূলবর্তী এলাকা এবং ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। শুধুমাত্র এইসব জেলাগুলিতেই আজ দুপুরের পর থেকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, অর্থাৎ আকাশ ব্যাপক কালো হয়ে আসবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ এবং রংপুর, সিলেট বিভাগের দিকেও আজ দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলাগুলিতে আজ। আগামীকাল বুধবারও সকাল থেকেই দিনভর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আগামীকাল বুধবার আট তারিখেও। তবে আজ মঙ্গলবার একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলাগুলিতে আজ ভারী বৃষ্টি হবে?
সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না একদম সকালের দিকে। তবে দশটা এগারোটার পর থেকে মোটামুটি বৃষ্টি ধীরে ধীরে বাড়তে শুরু করবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে আজ সকাল থেকেই মোটামুটি হালকা মাঝারি। আবার উপকূলবর্তী এলাকাগুলি যেমন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং হলদিবাড়ি, হলদিয়া এসব অংশে ভারী বৃষ্টিপাতের সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এছাড়া একটু বেলার দিকে যদি আমরা যাই, বিকেলের দিকে বিকেলের দিকে বৃষ্টি ব্যাপক বাড়বে। বিকেলের দিকে আজ বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবার থেকে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে উলুবেড়িয়া, হাওড়া এবং কোলাঘাট, তমলুক, হলদিয়া এসব অংশে বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বালিচক, খড়গপুর এবং বেলদা, ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশে আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হুগলি জেলা, আরামবাগ সহ এদিকে কোতুলপুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির দাপট চলতে পারে। বিষ্ণুপুর, সোনামুখী, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এবং বাঁকুড়াতে আজ দুপুরের পর থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে গুসকরা, বোলপুর এবং কাটোয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বীরভূমের কিছু কিছু অংশে আজ দুপুরের পর বিকেল সন্ধ্যার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূমের বাকি জেলা বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ গোটা বীরভূম জেলাতেই যে আজকে বৃষ্টি হবে তা নয়, কিছু কিছু এলাকায় আজ ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, সমস্ত এলাকায় হবে না। এবং এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরেও আজ ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলাতে আজ মঙ্গলবার দুপুরের পর অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে। ভারী বৃষ্টির প্রবল সতর্কতা আজ উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত এলাকাগুলিতে, বনগাঁ, হাবড়া থেকে শুরু করে নগরউখড়া এসব একাধিক এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোটা কলকাতাতেই আজ ভারী বৃষ্টির দাপট চলতে পারে বিকেল সন্ধ্যার দিকে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এবং মাদারীপুর সহ মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, কুমিল্লা, সেনবাগ, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর থেকে শুরু করে গোটা বাংলাদেশেই আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধুমাত্র রংপুরে আজ বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে বিকেলের দিকে। বাকি বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে।
উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টি চলতে পারে বিকেলের দিকে। বিকেলের দিকে আজ বিকেল সন্ধ্যায় দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলি কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এসব অংশে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মালদহ জেলাতেও আজ বিকেল সন্ধ্যায় হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে বাড়বে বৃষ্টি। আগামীকাল বুধবার ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আসবো সে আপডেটে জানিয়ে দিই, আজ মঙ্গলবার মধ্যরাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই এবং বাংলাদেশের ঢাকাসহ কিছু অংশে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। এদিকে রংপুর, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং কুমিল্লা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলতে পারে আজ মধ্যরাতে। আগামীকাল বুধবার সকাল থেকে বৃষ্টি শুরু হবে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে। কলকাতা সহ এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে আগামীকাল বুধবার ভোররাত থেকে ভারী বৃষ্টি হতে পারে। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, দীঘা, কাঁথি এসব অংশে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়েই কিন্তু আগামীকাল ভোররাত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এসব অংশে, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এবং শ্যামনগর শুধুমাত্র এইসব অংশেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার একদম ভোর রাতে। এবং আমরা যদি দুপুরে আপডেটে যাই, দুপুরে আপডেটে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা। উপকূলবর্তী এলাকা দীঘা এবং কাঁথি থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এদিকে হলদিবাড়ি, সুন্দরবন এলাকা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, বালিচক, খড়গপুর থেকে শুরু করে এদিকে তমলুক, হলদিয়া এবং খড় কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। হুগলি জেলাতেও আগামীকাল বুধবার ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, চন্দ্রকোনা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বলরামপুর থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া জেলা, পশ্চিমের জেলাগুলি, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিমের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, পূর্ব বর্ধমান জেলা, এদিকে বোলপুর, বীরভূম জেলা, সিউড়ি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল দুপুরের পর থেকে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগ বাড়বে বৃষ্টির। এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর গোটা মুর্শিদাবাদ জেলাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। কৃষ্ণনগর এবং শান্তিপুর, রানাঘাট থেকে শুরু করে গোটা নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার। হাবড়া, বনগাঁ এদিকেও।
এবং এদিকে চন্দননগর এবং খড়দহ এদিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল বুধবার। এবং আগামীকাল বুধবার শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গই নয়, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যশোর, লোহাগাড়া এসব অংশ এবং মেহেরপুরও ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। গোটা বাংলাদেশের বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় হতে পারে, সব জায়গায় থাকবে না। এবং শিলিগুড়ি সহ এদিকে জলপাইগুড়ি জেলা এবং দার্জিলিং, কালিম্পংয়েও হালকা মাঝারি বৃষ্টি হবে আগামীকাল বুধবার। বাকি জেলাগুলি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার নয়ই অক্টোবর, নয় অক্টোবরে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই। কলকাতা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী সমস্ত এলাকাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে ঝাড়গ্রাম জেলা, পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা এবং এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে মোটামুটি নদিয়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার রীতিমতো দুর্যোগ চলার সম্ভাবনা থাকবে। বাংলাদেশে সবথেকে ভারী বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, বরিশাল এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে।